Hello everyone, this is me Sabbir Ahmed Hridoy. I'm a student of English Fantasy. Uh, English Fantasy is one of the most popular and uh, good institute for learning English. English Fantasy-তে যতগুলো টিচার আছে, আসলেই তারা ফ্রেন্ডলি, আসলেই তারা ভালো, অনেক ভালো জানে, অনেক ভালো বুঝাইতে পারে। আমার মনে হয় যে ইংলিশ ফ্যান্টাসি হচ্ছে বাংলাদেশের আহ, সবচেয়ে ভালো প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটা, যারা ইংলিশ শিখতে চায় তাদের জন্য। কারণ বাংলাদেশে একটাই প্রতিষ্ঠান আছে যেখানে Basic প্লাস IELTS. আমার জানা নাই যে অন্য কোনো প্রতিষ্ঠান আছে কিনা যে Basic প্লাস IELTS. এখানে একদম এবিসিডি থেকে শুরু করে, এটা সত্য কথা যে এবিসিডি থেকে শুরু করা হয় অ্যান্ড এটা শেষ করা হয় IELTS এর মাধ্যমে। It's true. And within a four month মানুষ IELTS এর জন্য একদম ফুললি প্রিপারেশন নিতে পারে, অনলি চার মাস। আমি ইংলিশ ফ্যান্টাসিতে আসার আগে ভালোভাবে কথা বলতে পারতাম না, ইংলিশ নিয়ে অনেক ভয়ে থাকতাম, এটা সত্য। বাট এখন আমি চাইলে আহ, সারাদিন ইংলিশে কথা বলতে পারবো, ওইরকম অ্যাবিলিটি চলে আসছে। বাট আমার কোর্স মাত্র দুই মাস কমপ্লিট অ্যান্ড আমার কোর্স আরও দুই মাস আছে IELTS এর জন্য, প্রিপারেশনের জন্য। তো IELTS এ আমার মনে হয় যে এখন যে কনফিডেন্স আসছে, দুই মাস যদি আমি প্রিপারেশন নিই এখান থেকে মিনিমাম সিক্স পয়েন্ট চলে আসবে। অ্যান্ড আমার ইচ্ছা দুই তিন মাস মধ্যেই আমি IELTS এ ভালো একটা স্কোর তুলতে পারবো। এটা একমাত্র সম্ভব ইংলিশ ফ্যান্টাসিতেই। Thank you so much.